নতুন ব্লগের সঙ্গে আজকে সকালটা শুরু করলাম। সকালে কলমি শাক নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আর এদিকে আলু কাটছি, আলু করব, তোমাদের দাদাভাইয়ের আবদার আছে সোয়াবিনের ঝোল হবে, আলু সোয়াবিনের মাখা মাখা তরকারি করব। এই সোয়াবিনটা নিয়ে নিয়েছি, এটা একটু গরম জলে ভাপিয়ে নেবো। আর ওদিকে আলুও কাটা হয়ে গেছে, কড়াইতে বসিয়ে দেবো ঝটপট। আর কলমি শাকটাকে কুচিয়েছি, ধুয়ে টুয়ে রেখেছি, ওটাকে আমি একটু কুচিয়ে নেবো ততক্ষণে। আর এদিকে সোয়াবিনটা হবে, ওদিকে কলমি শাকটা আমি কাটতে থাকবো। ওইদিকে কড়াইতে আলু বসিয়েছি, আর এদিকে বাটিতে সোয়াবিন দিয়ে একটু অল্প নুন দিয়ে আমি রেখে দিলাম। আর এই প্লেটের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটেছি, তার মধ্যে একটু জিরা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো তিনটে দিয়ে একটু নুন দিয়ে রেখে দিলাম। আলুর মধ্যে একবারে মশলাটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনগুলো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে প্রায় সোয়াবিন আমার রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে এক জায়গায় যাব, তা কোথায় যাব সেটা আমি তোমাদের পরে বলবো, ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা জানতে পারবে আজকে কোথায় যাচ্ছি আমি। সোয়াবিনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে কলমি শাক নিয়ে বসে পড়েছি কোচাবার জন্য, তো ঝটপট এটা করে নিয়ে কলমি শাকটাও বসিয়ে দেবো। কলমি শাকটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়ে আমি ওইদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো ঝটপট করে, তাহলে আমার রান্নাটাও হয়ে যাবে, এদিকে ঘর পরিষ্কারটাও হয়ে যাবে।
রান্না আর ঘরের কাজ সব কমপ্লিট করে নিয়ে আমি বাইরে গেছি। ওই রুমটি আমার রয়েছে, সেটা কদিন বাইরে রাখি, কদিন ঘরে রাখি। যাই হোক, এটা ঘরে এনেই আমি চান করতে চলে যাবো। এবার চান করে ফিরে এসে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রিয়া অফিসিয়াল ব্লগে তোমাদের আরও একবার অনেক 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 welcome এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তা তোমরা দেখছো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে দশটা। রেডি হয়েছে, আমার সকালবেলা সব কাজ হয়ে গেছে। আজকে অনেক ঘর পরিষ্কার করার কাজ করেছি, রান্নাও করেছি, করে ঝটপট রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে নিয়েই যাবো। তাই ঝটপট রেডি হয়ে নিই, তারপর কোথায় যাচ্ছি সেটা নিয়ে যাই দেখাবো। চলো। বলেছিলাম আমি যে আমি এক জায়গায় যাব, সেটা কোথায়, তো আমি সেখানে পৌঁছে গেছি। সেটা হচ্ছে বেলুড় মঠ। আসলে রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এখানে বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে, তা সেটা দেখার জন্য আমি এখানে এসেছি।
ওই যে মাথায় কাপড় দিয়ে যে দাঁড়ায় আছে ওটা প্রদীপ মহারাজ।
অনুষ্ঠান উপলক্ষে কী কী আয়োজন এখানে হয়েছে সবই আমিও দেখবো এবং তোমাদেরকেও আমি পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। তা কতটা আমি ঘুরে দেখাতে পারবো আমি জানি না, বিশাল বড় এরিয়া আর বিশাল রোদ্দুর, চেষ্টা করবো। আর বিশাল ভিড়, এত ভিড় আর একা আমি, যতটা পারবো আমি ঘুরে দেখাবো তোমাদেরকে।
আজকে সবাই
তাহলে চলো আমিও দেখি, তোমরাও দেখবে।
ড্রোন ওপরে।
পুরো মাঠ জুড়ে বিভিন্ন রকম জিনিস আছে, চুড়িদার, কুর্তি, ফুল, স্টপ, পুতুল, বিভিন্ন রকম প্রচুর রকম ব্যাগ, বিভিন্ন স্টল রয়েছে, মাঠের মধ্যে বসে আছে, আর খাওয়ার জিনিসও প্রচুর। তো সেগুলো চলো ঘুরে ঘুরে দেখি।
ওই গঙ্গার পাড়ে চলো,
মন্দিরটা একটু দেখে নি।
ওটা সারদা মায়ের মন্দির।
দেখো চুল আছে কিনা। এটা কিসের অনুষ্ঠান হচ্ছে?
রামকৃষ্ণ দেবের জন্মদিন, ওই জন্যই তো
জন্ম রামকৃষ্ণ ঠাকুরের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান।
ব্যানার ট্যানার গুলি কিছুই দেখ এরম হয়েছে। গঙ্গার পাড়ে নিয়ে গেছে, গঙ্গা দেখো না দেখলে আর দেখলে যাবে না।
চলো ওইখানে বাগান আছে, ওইটা চলো। ওই যারা সাধুরা মারা যায় তাকে ওইখানে দেহ ই করে। আসো, তুমি জানো না তো, আসো। ওই তো চা জল কি খাবার সব আপনি কত দেখো না বারণ।
এ ভিডিও করো
করে ওখানে চিতাভস্ম দেওয়া সমাধি।
এখানে ওই যারা মারা যায়, হুম, যারা মারা যায় তাদের এখানে দাহ করা হয়। মানে মহন্ত যারা, মহারাজ, প্রেসিডেন্ট মহারাজ যারা মারা যায় তাদের এইখানে দাহ করা হয়। ওই ওদিক দিয়ে ওদিক দিয়ে বাগান আর তুলবো এবার।
না, চলো। এত লোক আজকে, এত লোক,
আরো লোক বাড়বে। খাওয়া খাওয়ার টাইমটা চালু হোক, আরো লোক বাড়বে।
সন্ধ্যা যত হবে তত বাড়বে নাকি?
আজকের দিনে প্রসাদ পাওয়ার জন্য অনেক লোকই করে, এর ডবল লোক হয়। তুমি তোলো।
কাকলি বেরা সন্তোষপুর থেকে এসেছেন। আপনার মা সুশীলা মাইতি আপনার জন্য অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছেন। আপনি শীঘ্রই অনুসন্ধান
ধনে পাতা তুললে দেখা যায়। তোর পুঁতির আইটেম বিক্রি হইতেছে, তুই দেখ আগে। তো এগুলি তো আগে দেখতে হয়। পুঁতির সব কিছু আছে, ডিজাইনটা দেখে নেয় অফ কর।
তারকনাথ ঘোষ ত্রিবেণী থেকে এসেছেন। আপনার বন্ধু ভূপেন ঘোষ আপনার জন্য অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে। তারকনাথ ঘোষ ত্রিবেণী থেকে এসেছেন। আপনার বন্ধু ভূপেন ঘোষ, আপনার বন্ধু ভূপেন ঘোষ আপনার জন্য, আপনার কাকু ভূপেন ঘোষ আপনার জন্য।
অনেকটা বড় এরিয়া তো, তা পুরোটা আমি ঘুরে দেখতে পারিনি, তো তোমাদেরকেও দেখাতে পারিনি, যতটা পেরেছি দেখিয়েছি। এবার আমি মন্দিরের ভেতরে ঢুকবো। অনেকবার টার্গেট করেছি ভেতরে ঢুকবো, কিন্তু পেরে উঠিনি, এত ভিড়। তো এবার আমি ঢুকবোই, হয়তো ভেতরেটা তোমাদের দেখাতে পারবো না, আমি দেখি তোমাদেরকে বাইরেটা দেখালাম। তাহলে ভেতরে যাই, পরে আবার কথা বলছি।
অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে। ঝমেলা জ্বর ব্রাহ্মণচক থেকে এসছেন, আপনার বৌমা কণিকা জ্বর অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছেন, আপনি এসে যোগাযোগ করুন। আপনি এসে যোগাযোগ করুন।
মন্দিরের ভেতরে রামকৃষ্ণ ঠাকুরের দর্শন করে আমি বেরিয়ে আসলাম। এবার আমি বেরিয়ে পড়ব। প্রচুর ভিড়, আরও ভিড় বাড়ছে, যত বেলা বাড়বে আরও বাড়বে। যাই হোক, এত আমিও দেখলাম, খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরকেও তোমাদেরও ভালো লাগবে। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমার যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, টাটা।